গত এক মাস যাবৎ একটু শান্তি করে ঘুম আসতে পারছি না, কারণ ডেঙ্গু মশার আক্রমণ বেড়ে গিয়েছে। বাহিরে প্রচুর ডেঙ্গু মশা। এতদিন আমি বাইরে ছিলাম, সেজন্য আরাম করে একটু ঘুম আসতেও পারিনি। অবশেষে বাড়িতে এসেছি, বাড়িতে এসেও যন্ত্রণা, ঘুম আসতে পারছি না। কেউ একটা বিরক্ত করছে, কিন্তু আমার প্রচণ্ড ঘুম পেয়ে গিয়েছে। ঘুমে তো আমি চোখ মেলতেও পারছি না। না, এভাবে হচ্ছে না, কেউ এভাবে বিরক্ত করছে আর আমি ঘুমাবো কি করে? ও, মুখের ভিতরে এটা আবার কি? না, হচ্ছে না, প্রচন্ড ঘুম পেয়ে গিয়েছে আমার।
আমি থাকতে তুমি শান্তিতে কিছুতেই ঘুম আসতে পারবে না। টমটাকে একটু বিরক্ত করি। বন্ধুরা কি বলো তোমরা, একটু টমের সাথে দুষ্টুমি করি। এই নাও, তোমার আরামের ঘুম হারাম করার জন্য আমি চলে এসেছি।
না, কিছুতেই সহ্য করা যাচ্ছে না আর। আও, নিজের নাকে নিজেই ঘুষি মেরেছি। দুষ্ট জেরি, ছাড়বো না তোকে। পাজে জেরিটার জন্য একটু শান্তিতে ঘুম আসতেও পারলাম না। দাঁড়া, ছাড়বো না তোকে। আজকে যদি তোকে ধরতে পারি তাহলে তোর স্যুপ বানিয়ে খেয়ে নিব। পালাচ্ছিস কোথায়? ওরে বাবা, কে ওটা? ও, ম্যাডাম আসছে না কে? ভয় লাগছে ভীষণ। কে ওটা ওখানে? ছেড়ে দিই জেরি, তুমি চলে যাও তাড়াতাড়ি, আমার ভীষণ ভয় লাগছে। মনে হয় ম্যাডাম চলে এসেছে, গিয়ে দেখে এসো তো। আমার ভীষণ ভয় লাগছে, অনেক ভয়ঙ্কর ঘটনা। আরে এটা তো ম্যাডাম, কিন্তু ম্যাডাম এই বাথরুমের উপরে উঠে নাচানাচি করছে কেন? ওরে বাবা, কি হয়েছে ম্যাডাম? আপনি এরকম বাথরুমের উপর নাচানাচি করছেন কেন? বাহিরে আবার কে? স্যার আসছে, পালাই তাড়াতাড়ি।
ওরে টুনটুনির বাপ, নিচে তাকিয়ে দেখো, নিচে ওটা কি? খুব ভয়ানক একটা জিনিস, আমার ভীষণ ভয় লাগছে। তুমি নিচে তো দেখো, নিচে দেখো, অনেক ভয়ঙ্কর। দেখো, কেউ দেখছে না, আমার কথা কেউ শুনছে না। দেখো, ছোট একটা মাকড়সা আমাকে হাই বলছে। কি আজব আর অদ্ভুত ঘটনা। এই মাকড়সাটাকে দেখেই তো আমি ভীষণ ভয় পাইতেছি। এ বাবা, বাঁচাও, কে কোথায় আছো?
ও রে মাকড়সা, মাকড়সা দেখে তো আমিও ভয় পাই।
না, হবে না এভাবে, কেউ মাকড়সাটাকে এখান থেকে সরাও। ওরে, এতগুলো জনগণ এসেছে আমাকে ধরার জন্য। বাবা, পালাই আমি তাড়াতাড়ি। ওরে বাবা, ও বিড়ালের পায়ের নিচে পড়ে আবার মারা পড়ে যাব নাকি? পালিয়ে তাড়াতাড়ি বাঁচতে হবে, নইলে আমাকে এরা চেপটা বানিয়ে দিবে। টুনটুনির বাপ, দেখো মাকড়সাটা পালায়া যাইতেছে। এই টম, তুমি মাকড়সাটাকে তাড়াতাড়ি ধরো।
না, এই মাকড়সাটাকে আমি কি করে ধরবো? আমার তো নিজেরই ভয় লাগছে। ছাতির সাহায্যে একটু ধরার চেষ্টা করি, না হচ্ছে না। জোরে একটা বাড়ি মারবো, নিশ্চয়ই এবার মরে গিয়েছে মাকড়সাটা। একটু চোখ মেলে দেখি তো, কোথায়? দেখতে পাচ্ছি না তো, মাকড়সাটা গেল কোথায়? ছাতির নিচে নাই। ও, মাকড়সা পালিয়ে গিয়েছে। কোথায় পালিয়ে গেল? মাকড়সা আমাকে বোকা বানিয়েছে। ওরে বাবা, ছাতের উপরে মাকড়সা! মাকড়সা আবার আমাকে জড়িয়ে ধরতে চাচ্ছে। ও, পালাবো কোথায় আমি?
টম, তোমাকে তো সাবাস দেওয়া দরকার, তুমি মাকড়সাটাকে এখান থেকে তাড়িয়েছো, ধন্যবাদ তোমাকে, আমরা সবাই অনেক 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 ধন্যবাদ জানাই।
বাহ, ধন্যবাদ পেতে আমার ভীষণ ভালোই লাগছে। এখন সবাই আমাকে ভীষণ আদর করবে, অনেক অনেক বাহবা পাচ্ছি, ভীষণ মজা লাগছে। ও, টুনটুনির বাবা আমাকে কোলে নিয়েছে, ধন্যবাদ স্যার আপনাকে। আহা, আমার কত খাতির যত্ন হচ্ছে, ভীষণ মজা লাগছে। আহ, কত সুন্দর একটা আপেল পাই। আহ, অ্যাপেল পাই আমি ভীষণ পছন্দ করি। আহা, কি সুন্দর তারা গন্ধ, খুশিতে তো আমি পাগল হয়ে যাব। আহা,
কত সুন্দর একটা আপেল পাই, এই আপেল পাইটা যদি আমি একটু খেতে পারতাম। আহা, কত সুঘ্রাণ আসছে আপেল পাই থেকে।
টুনটুনির মা, তাড়াতাড়ি চলো, আমরা ঘুরতে যাব বাহিরে, তাড়াতাড়ি আমরা একটু ঘুরে আসি। আহ, আর কোনো ভেজাল নাই, এবার আমি এই অ্যাপেল পাইটা খেয়ে নিই, অনেক মজা করে খাবো। আরে বাহিরে চিল্লাচিল্লির শব্দ আসছে, কি হলো আবার বাহিরে? দেখে আসি। বাহিরে সবাই এত চিল্লাচিল্লি করছে কেন? আরে বুলডগ চিল্লাচ্ছে কেন? টম দেখো, এখানে একটা মাকড়সা আমার ঘরের ভিতরে বাসা বেঁধেছে।
আহ, কি নরম বিছানা করেছি, বালিশটা অনেক আরামদায়ক, এখানে ঘুম আসলে অনেক ভালো একটা ঘুম হবে আমার, অনেক আরামে একটা ঘুম দিব।
ও, মাকড়সাটাকে বাহিরে তাড়িয়েও কোনো লাভ হয়নি। দাঁড়াও, সাথে নিয়ে আসছি, আবার তোমাকে আক্রমণ করব পাজি মাকড়সা। চিন্তা করো না, তোমাদের সুপারহিরো চলে এসেছে। বুলডগ দেখো, এবার সেই মাকড়সাটার খেল আমি খতম করব, তুমি সাইডে সরে যাও। কিরে পাজি মাকড়সা, তুই এখান থেকে সরবি না আমি এবার ছাতি দিয়ে তোকে ছাতি পিটা করব? এই নে, ইয়াহু, তোর আরামের ঘুম, আরামের বাসা আমি ভেঙে তছনছ করে দিব। এই নে, এবার এবার কোথায় যাবি? দাঁড়া, তোকে এবার তাড়িয়ে দিব। আ, আমাদের সুপার হিরো টম বিড়াল, যাও, মাকড়সা এবার তোমাদের বাড়ির ভিতরে চলে গিয়েছে। ধন্যবাদ টম, তুমি আমাকে বাঁচিয়েছো, আমি তোমার কাছে অনেক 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 কৃতজ্ঞ, তোমার কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মাথাটা ভন ভন করে ঘুরছে, চারিদিকে মনে হচ্ছে তারাবাতি জ্বলছে। যাই হোক, এই ঘরের ভিতরে আজকের মতো আশ্রয় নেই, এখন থেকে আমি এই ঘরে বসবাস করতে থাকবো। সারাদিন অনেক কাজ করেছি, অনেক ক্লান্ত হয়ে পড়েছি, এবার একটু আরামে ঘুম দেওয়া যাক। টমটা পুরো আপেল পাই খেয়ে নিয়েছে, আমার খুব কষ্ট লেগেছে, এবার একটু আরাম করে ঘুম দেওয়া যাক। না, হচ্ছে না, কেউ একটা ডিস্টার্ব করছে, কানের কাছে মনে হচ্ছে কেউ একটা শব্দ করছে। হ্যাঁ, এটা তো একটা নাক ডাকার শব্দ, কে আমার পাশে? আরে এটা তো মাকড়সাটা। ও বাঁচাও, তাড়াতাড়ি আমাকে বাঁচাও, কে কোথায় আছো? টম, আমাকে বাঁচাও তাড়াতাড়ি, ওই মাকড়সাটা আমার ঘরের ভিতরে চলে এসেছে।
জেরি, কি হয়েছে তোমার? তুমি চিল্লাচ্ছ কেন? দাঁড়াও, আমি এক্ষুনি সেই মাকড়সাটাকে তোমার ঘর থেকে তাড়িয়ে দিব। এই মাকড়সা, বাইরে বেরিয়ে এসো।
আমাকে মারা এত সহজ নয়, বোকা একটা বিড়াল কোথাকার। দেখো আমার কত রকমের স্কিল আছে।